আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার? আমি সৌদি আরব রিয়াদ থেকে সরাসরি আপনাদের মাঝে যুক্ত হইলাম। তো আপনাদের মাঝে আজকে একটা ভিডিও করবো। তো আজকে ঈদের ঈদের দ্বিতীয় দিন সৌদি আরব রিয়াদ আজিজা থেকে। তো কালকে সারাদিন রুমে ছিলাম, আজকেও সারাদিন রুমে ছিলাম। তো বিকালটা আমি একটু বাইরেলাম, পরন্ত বিকাল, সূর্য ডুবু ডুবু অবস্থা। তো একটু বাইরে বাইরেলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। এখানে তো দেখতেছেন জায়গাটা, এই পেজটা মানুষ হাঁটাহাঁটি করে। আমি বাইরেলাম, তো আমার ভিডিওর সাথেই থাকেন। এই যে দেখেন আজকে বসে বসে লাইভ করবো, তো এই কারণে কিছু জিনিস কিনলাম, ঠান্ডা পানি টানি এগুলো কিনলাম। তো দেখি কি কি কিনছি। তো ভাই ফেসবুক চালানটা ভাই এত সোজা না, তো মোবাইলটা সেট করে নিলাম। তো আপনার শেয়ার করি আমি কী কী জিনিস কিনলাম। এ এটা কিনছি আপ অ্যাপেল অ্যাপেল পিক, এটার নাম হচ্ছে অ্যাপেল পিক, ঠিক আছে। এটা সৌদি আরবের দুই রিয়াল না দেড় রিয়াল নিচে টোটাল। আর এটা কি ক্লোসিট পিক, এটা আরেকটা আছে রুটি, এই যে দুইটা রুটি নিলাম, ঠিক আছে, দুইটা রুটি। পানি পানি নিয়ে দিয়েছি এক বোতল। এই পানিগুলা সৌদি আরবে নুস রিয়াল করে মানে পঞ্চাশ পয়সা এদেশের, এই বাংলাদেশের পঞ্চাশ পয়সা আর কি এদেশের আড়ানা, আমরা যেটা আড়ানা, সৌদি আরব পঞ্চাশ পয়সা। তো এক রিয়াল দুইটা পানি নিচে আরেকটা খাইয়া লাইছি, তো এক পিস রয়ে গেছে, বুঝছে। এই খামু। তো ভাই ফেসবুকে কাজ করা তো সোজা না, বুঝছে। তো লাইভ করবো একটু পরে, তো এখানে বসে বসে এগুলো খামো আর কি। আর একটা ঠান্ডা নিছি, এটার নাম হচ্ছে ব্ল্যাক। এই যে ব্ল্যাক, এই যে ঠান্ডা নিছি, এটার নাম হচ্ছে ব্ল্যাক। তো এটা নিচে সৌদি আরবের দুই রিয়াল, বুঝছে। এটার নাম নিচে সৌদি আরবের দুই রিয়াল। তো ভাই এখন যে গরম পড়ছে, এই গরমে বাইরে বাইরে ভাই এগুলো পানি টানি কিছু নিয়ে বাইরে হওয়া লাগে, কারণ নাহলে সৌদি আরবের যে গরম ভাই খুব কষ্ট বাইরে বাইরেটা, প্রচুর গরম, প্রচুর তাপমাত্রা পঞ্চাশের কাছাকাছি তাই, বুঝছেন। তো আমরা তো ভাই অভ্যস্ত হয়েছে, আজকে পাঁচ বছর ধরে দেশে থাকতেছি, আমরা অভ্যস্ত হয়েছে। যে বাইরে নতুন দেশে আসে এরা তো অনেক কষ্ট করা লাগে, কারণ বাংলাদেশে তো এত ডিগ্রি তাপমাত্রা উঠে না, ঠিক আছে। বাংলাদেশে এখন গরম, কিন্তু সৌদি আরব তো এত গরম না, সৌদি আরব গরমটা একটু বেশি। তো ভাই এই সামানগুলো নিয়ে নিলাম, তো লাইভ করবো আর এগুলো খামো আস্তে আস্তে, গরম তো, তো এই আর কি। অনেকদিন ধরে লাইভ করি না ফেসবুকে, এই কারণে আজকে বললাম যে একটু লাইভ করবো। তো এরপর একটা ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে জায়গাটা দেখতেছেন, ঠিক আছে, এই জায়গাটা অনেক বড় এরিয়া। সৌদির মহিলা পুরুষরা এই বিকালটা মিলে এদিকে হাঁটাহাঁটি করে।
তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই টাটা।